দল জানি দলর কর্মী দেখিয়া, অ্যাক্টিভ দেখিয়া একজন দলের প্রার্থী নির্বাচিত করা হয়, ঠিক আছে? আখতা একজন মানুষ এরকম বাংলাদেশ থেকে ধরিয়া আনিয়া বলে এইন প্রার্থী, এটা হইলে সোনাইর মানষে দেখইন, এটা মানবা করে, এটা আমার মনে হয় না মানবা না।
পঞ্চায়েত নির্বাচনে সোনাই কংগ্রেসের জয় জয়কার। 26শে বিধানসভার যোগ্য প্রার্থী দিলে জয় নিশ্চিত বলল ব্লক কংগ্রেস। পঞ্চায়েত নির্বাচনে সোনাইয়ের কংগ্রেসের জয় জয়কার নিয়ে খুশি ব্যক্ত করল সোনাই ব্লক congress কমিটি। মঙ্গলবার সন্ধ্যায় সোনাই ব্লক কংগ্রেস কার্যালয়ে নবনির্বাচিত জেলা পরিষদ সদস্য ও এপি সদস্যদের সম্বর্ধনা জানান ব্লক সভাপতি আক্তার হোসেন বড়ভূইয়া। পরে আয়োজিত সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, সোনাই ব্লকের অন্তর্গত নটি জিপির মধ্যে আটটি জিপিতে কংগ্রেসের প্রার্থীরা জয়ী হয়েছেন। সোনাইয়ের চারটি জেলা পরিষদের মধ্যে তিনজন জেলা পরিষদ জয়ী হয়েছেন। পাশাপাশি বাঁশকান্দি ব্লক এলাকায় দলীয় প্রার্থীরা ভালো ফলাফল করেছেন। এসব সম্ভব হয়েছে তৃণমূল স্তরের কর্মীদের কঠোর পরিশ্রমের জন্য। তিনি বলেন, সোনাই কংগ্রেস শক্ত ঘাঁটি, তা ফের প্রমাণিত হয়েছে। কাপ্তানপুর কাজীডহর জেলা পরিষদের দলীয় প্রার্থীর হার নিয়ে আক্তার হোসেন বলেন, তৃণমূল স্তরের কর্মীদের মধ্যে ওই প্রার্থীকে নিয়ে শুরু থেকেই ক্ষোভ ছিল, যার দরুন হয়তো জিততে পারেনি। 26শে বিধানসভা নির্বাচনে তৃণমূল স্তরের কর্মীদের মতামত দিয়ে প্রার্থিত্ব প্রদান করলে কংগ্রেস প্রার্থীর জয় নিশ্চিত হবে বলে আশা প্রকাশ করেন আক্তার হোসেন বড়ভূইয়া। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিদারখুশ নগদির গ্রামের নবনির্বাচিত জেলা পরিষদ সদস্য শাহিন আহমেদ লস্কর, বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি রাকা মজুমদার, এপিসিসির সদস্য জিয়াউদ্দিন মজুমদার সহ নবনির্বাচিত এপি সদস্য সহ বিভিন্ন স্তরের কংগ্রেস কর্মীরা।
আজকের এই প্রেস মিটে, ব্লক কংগ্রেসের প্রেস মিটে আমাদের মধ্যে উপস্থিত দুই জেলা পরিষদ, একজন হচ্ছেন নগদিরগ্রাম দিদারখুশ আমার শাহিন লস্কর, আর বাগপুর সোনাবাড়িঘাটের জেলা পরিষদের প্রতিনিধি আমার রাকা মজুমদার, এবং উপস্থিত এখানে দক্ষিণ সৈয়দপুরের এপি সদস্যা শিরিন আক্তার, আর রেজনা বেগম বাউরির এপি সদস্যা, আর আমার কাজীদরের রঞ্জনা বেগম লস্কর, আর কচুদরমের এপি সদস্য কাদির লস্কর, আর স্বাধীনবাজারের এপি সদস্যা ফাহমিদা লস্কর, আর দিদারখুশের এপি সদস্য আমার কমর ভাই, আর নদীগ্রামের এপি সদস্য রাকিব মজুমদার। আজকে আমরা ব্লক কংগ্রেস খুব আনন্দিত, কারণ বিগত যেটা নির্বাচন গেছে, পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনে আমাদের ব্লকের নয়টা জিপি আমাদের ব্লকের আওতাধীন ছিল। নয়টা জিপিতে আমরা কংগ্রেসের মনোনীত প্রার্থী দিছি। নয়টার মধ্যে যেটা এসসি, একটা আসলো এসসি রিজার্ভ, আর বাকি সব জেনারেল। এখানে 9টার মধ্যে আমরা 8টা কংগ্রেসের মনোনীত প্রার্থী যেটা দিছিলাম আমরা ব্লক মারফতে জেলা কংগ্রেসের পিএসসি কমিটি যেটা সিলেকশন করছিল, এই 8 জন প্রার্থী আমরা কংগ্রেসের মনোনীত প্রার্থী জিতছে। যার লাগি আমরা ব্লক কংগ্রেসে সর্বপ্রথমে আমি যারা নির্বাচিত হয়েছেন এপি সদস্য সদস্য এবং জেলা পরিষদর, তাদেরকে আমি আমার ব্লকের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। যদিও টিকিট আমরা দিছি, টিকিট দেওয়ার পরে তারা তো কাজ তারা করছেন, আমার মন্ডল সভাপতি এরা মন্ডল কমিটি কাজ করছে, বুথ কমিটি কাজ করছে, যৌথ প্রচেষ্টায় আজকে আমরা সব আমরা ব্লকের সব প্রতিনিধি একজন ব্যতীত বাকি সব জিতছে। আর আশা আমি বিগত নির্বাচনের আগেও কইছিলাম মিটিংও যে আমরা সোনাই ব্লক congress পুরাপুরি রেডি, সামনে যে কোনো নির্বাচন হোক, চাহে পঞ্চায়েত হোক বিধানসভা হোক, আমরা রেডি, আমরা প্রস্তুত, বিপুল ভোটে আমরা জয়লাভ করবো, এই কথাটা কইছিলাম। যেটার প্রমাণ আজকের নির্বাচনের যে একটা নির্বাচন আমরা মুখোমুখি হয়েছি, যেটার ফল যেটা আমরা পাইলাম, আমার মনে হয় কাছাড়ের মধ্যে বোধ হয় সোনাই ব্লকও কইছিলাম, শিলচর জেলা কংগ্রেসের মিটিংও কইছিলাম যে সবচেয়ে বেশি ভোটে রিটার্ন করবো আমার শাহিন ভাই, এখানে লিড 18,000, এটা মনে হয় কাছাড় এটা বরাক ভ্যালিতে বোধ নাই লিড, অত লিড বোধ নাই। এবং দুই একটা ছিল যে আমরা মাইনরিটি যে এসসি একটা যে সিট, এটা যে আমরা জিততাম পারছি না, তবে আমরা কন্টেস্ট করছি, আগামীতে এটাও আমরা রিকভারি করবো, আমার আশা এটা এই সিটটাও আমরা রিকভারি করবো। এবং সোনাই আঞ্চলিক পঞ্চায়েতটাও কংগ্রেসে গঠন করবো, আমরা দলে গঠন করব, এটাও বিশেষ আমরা আমার কথাটা আর কি। আর বাকি তো আর যেটা হয় এটা তো আর করার দরকার নেই।
মানে
আপনারা কই না যদি
বা এখানে দলের মানে এখানে সংযুক্ত না থাকার কারণে হইতে পারে বা।
না না সংযুক্ত আসলাম না, এলা কোনো কথা না। দলের নেতৃস্থানীয় তো অনেক সময় টান টানা চয়েস থাকে, যেগুলা যে এপি টিকিট দেওয়া হয়েছে আঞ্চলিক সদস্য বা জেলা পরিষদ আমার শাহিন ভাই যেটা পাইছে, বা আমার ওই যে বাঘপুনিয়া একদম সোনাবাড়িঘাট যেটা পাইছে, এটা তৃণমূল স্তরে নাম আইছে, এটা নাম সিলেকশন তৃণমূল স্তর থেকে যে নাম আইছে মন্ডল থেকে ভোট কমিটি থেকে, এটা কেউ ইলেকশন আসছে না, সবই দিচ্ছে। আজ আমার ব্লক দিন আমি হোক বাঁশকান্দি ব্লকের কথা কই আর, যেমন রাকা মজুমদার যেখানে আসেন আইনও যে ইয়ে করছেন, এটা তৃণমূল থেকে নাম আইছে। দুই একটা সিট যেটা দলের নেতৃস্থানীয় তো চয়েস থাকে, হয়তো এইসব সিটও একটু হয়েছে, তাহলে আমরা এই বাজেভাবে হারিছি না, সামান্য ভোটে আমরা হারছি। তবে এটা আগামীতে নির্বাচন এটা আবার ঠিক হইব, কারণ আস্থা বরাক ভ্যালি কিতা কাছাড়ের সব মানুষেও জানেন, সব পার্টিও জানে যে সোনাই একটা কংগ্রেসের দুর্গ। এটা আমিও দুঃখ প্রকাশ করি আর যে একটা জেলা পরিষদ যে আমরা চারটার মধ্যে তিনটা আমরা জিতে গেছি, একটা যেটা যে সামান্য ভোটে হারিয়েছি, এটা আমরা নিজেও এটা অনুভব করি আর এই ব্যাপারে আমরা অনুতপ্ত। 26-র আমি তো আগেও কইছি যে দুইটা নির্বাচন আছে, দুইটা নির্বাচন আমরা প্রস্তুত। আর এখন কোন রেজাল্ট দেখিয়া তো আপনারা বুঝতে পাররা যে 26-র লাগি আমরা কতটুকু প্রস্তুত। কংগ্রেসের দলীয় নেতৃত্ব কংগ্রেস যে টিকিট দিবা, টিকিট পাওয়ার পরে এইরকম জয় জয় হইব, লাখও, আগে তো 94,000 হয়েছিল, এবার লাখ ক্রস করবো আমরা কংগ্রেসের মনোনীত প্রার্থী। কিন্তু একটা কথা আমার, যে দলের আমি আজকেও সবার মারফতে কইতাম সব এপি জেলা পরিষদ লইয়া যে দল জানি দলের কর্মী দেখিয়া অ্যাক্টিভ দেখিয়া একজন দলের প্রার্থী নির্বাচিত করা হয়, ঠিক আছে? আখতা একজন মানুষ বাংলাদেশ থেকে দরিয়া আনিয়া বলে এই প্রার্থী, এটা হলে শোনাই মানুষে দেখেন এটা মানবা করে, এটা আমার মনে হয় না মানবা নি। বেড়াচ্ছেন তুই তাই নখন না মানবা। আমার লগে যারা আসলে আমি দেখো, আমি তো প্রতিনিধিও না, তাইন তাইন প্রতিনিধি, তাইন তাইন ইলেকশনও বেশ খাটিছেন, আমার ঠিক বেশ তারা।
মানে 26 আপনারা চাইতে
দলের লাগে যে আপ্রাণ চেষ্টা করছে, দলের লাগিয়া হ্যাঁ উড়ে এসে জুড়ে বসা চলবে না। দলীয় নেতৃত্ব বা একদম ওয়ার্কার যারা আছে, আজকে শোনাইতে কি আমি কইয়া এই যে এপি যারা জিতছে, এখন এপিরে টিকিট দেওয়া হয়েছে বিধানসভা, আমি ব্লক প্রেসিডেন্ট একদম ওই যে সেনাপতি হিসাবে কাজ করবো, জিতাই দিব, লেখিয়ে দেওয়া লাগে দিব, কিন্তু আখতা কোনো মানুষ ইয়া টিকিট ফিকেট দিলে এটা চলবে না।
আচ্ছা, উড়িয়ে এসে।
না রইব নতুন মুখ আন্দাজে মানুষ আনি দিলে একবারে চাই আমি ব্লক প্রেসিডেন্ট যাও গিয়ে আমার খাই, এটা নো কম্প্রোমাইজ। সুজা মাত্র ও এই মাত্র ঠিক তো। এই শুনুন না, এই নির্বাচনও ওই যে আপনার যে কাপ্তানপুর আর যে কাজীদর, ওই তো এইসব নিয়ম তো হইল, বিরোধী পার্টি এমনভাবে অপপ্রচার চালাইছে যে RSS এর খানি নিয়ে দিয়েছে কইয়া। আসলে RSS এর খানি উনি কোনটা দিছে না, এটা তো অপপ্রচার করি। আর সাধারণ মানুষে ভাবছেন যে RSS এর খানি কইছে, তাহলে আমরা কংগ্রেস কিলা ভোট দিব, এইটা তো রিউমারে গেছে।
আজকে আপনারা সবাই জানেন, তোরা বন্ধ, আগে এক মিনিট। আজকে আমরা সবাই জানি, আপনারাও জানেন যে গত দুদিন আগে পঞ্চায়েত নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে গতকাল। আর এখানে আমরা সোনাই ব্লক কংগ্রেস কার্যালয়ে আমরা সোনাই ব্লকের 9টা জিপি, 7টা 8টা জিপি থেকে নির্বাচিত এপি প্রতিনিধিরা, আমি একজন জেলা পরিষদ সদস্য, আমাদের সাথে সোনাবাড়িঘাট, বাগপুর সোনাবাড়িঘাটের জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি, আমরা এখানে আমাদের সোনাই ব্লক কংগ্রেস কমিটির সভাপতি, এখানে আমাদের এপিসিসির সদস্য জিয়াউদ্দিন মজুমদার সাহেব আমরা উপস্থিত। আমরা সর্বপ্রথমে, আমি সকল প্রতিনিধিগণ, আমরা যারা নির্বাচিত, নবনির্বাচিত, আমরা সবাই সর্বপ্রথমে আমাদের এই এলাকার বৃহত্তর সোনাই ব্লক এলাকার যে জনসাধারণের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই যে ওনারা যেভাবে স্নেহ ভালোবাসা দিয়ে আমাদের পক্ষে এই মত দান করেছেন, যার জন্য আমরা নির্বাচিত হতে পেরেছি। আমরা সবাই ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমরা প্রতিনিধিরা, আমরা congress দলের যে মনোনয়ন পেয়েছিলাম, আমরা congress দলের হয়ে মাঠে লড়াইও করেছি। আর এই সঙ্গে বিশেষ করে নেতৃত্ব দিয়েছিলেন আমাদের নেতা আখতার হোসেন বড়ভূইয়া সাহেব, আমাদের জিয়াউদ্দিন মজুমদার সাহেবও আমাদের সঙ্গে ছিলেন। এবং এই এলাকার প্রতিজন মণ্ডল কংগ্রেসের সভাপতি, মণ্ডল কংগ্রেসের প্রতিজন কর্মকর্তা, ব্লক কংগ্রেসের প্রতিজন কর্মকর্তা যথেষ্ট সাহায্য সহযোগিতা করেছেন। অনেক সহযোগিতাও পেয়েছি। নির্বাচনের দিন যেদিন থেকে শুরু হয়েছিল এবং গতকাল পর্যন্ত, কাউন্টিং পর্যন্ত যারা congress দলের বিভিন্ন জিপিতে যারা কর্মকর্তারা রয়েছেন, সবাই আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। আমরা সবাই, আমরা প্রতিজন নির্বাচিত প্রতিনিধি আপনাদের সবাই নিকট কৃতজ্ঞ। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।